বিকালের নাস্তা যদি বানিয়ে নিতে হয় তাহলে এভাবে বানিয়ে নেবেন। budget friendly একটা নাস্তার রেসিপি শেয়ার করতে যাচ্ছি, একদম কোনো খরচ ছাড়া। 1 কাপ কুসুম গরম পানি, 1 চা চামচ ইস্ট, একটা ডিম খুব ভালো মতো ফেটিয়ে নিব। এখন 2 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি, লবণ, তারপরে গুঁড়া দুধ, সামান্য একটু তেল ব্যবহার করেছি এই 1 চা চামচ। সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব। আর ওই যে গুলিয়ে রাখা যেই পানির মিশ্রণটা ছিল, ডিমের মিশ্রণ, সেটা দিয়ে মাখিয়ে ময়দার ডো বানিয়ে নিয়েছি। রেস্টে রেখেছিলাম 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমি যেটা করব, এটা 4 ভাগে ভাগ করে নিব। ময়দার ডো আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা ডো নিয়ে হাত দিয়ে চেপে চেপে বেশ বড় সাইজের একটা রুটি করে নিলাম। আর লাঞ্চে যেই মাংসের তরকারি বেঁচে গিয়েছে সেখান থেকে কয়েকটা পিস নিয়ে ঝুড়া করে আমি এই যে রুটির উপর দিয়ে দিলাম। এখন লাগছে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি এবং একটা ডিম দিয়ে খুব ভালো মতো আমি চারিদিকে স্প্রেড করে দিয়েছি। এখন আরেকটা ময়দার ডো নিয়ে আমি হাত দিয়ে একটু চেপে চেপে বড় করে নিয়েছি। তারপরে এই যে ওপরের সারফেসটা কভার করে নিলাম। আপনারা চাইলে এভাবে ডিজাইন করতেও পারেন, নাও পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। জাস্ট এখন তেলে ভেজে নিতে হবে। খেয়াল করছেন নিশ্চয়ই আমার নাস্তাগুলো একবারে জাম্বো সাইজ হয়ে গেছে। আর ভেজে নেওয়ার পর এই বাটার পেপারগুলো ইজিলি সরিয়ে ফেলা যায়। এই জাম্বো সাইজ স্পেশাল মোগলাই পরোটা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। ওপরে ক্রিস্পি, ভিতরে সফট, মানে মাথা নষ্ট অবস্থা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।